আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, সবাই ভালো থাকুন, এই দোয়াই সব সময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বরবটি ও আলু আমি রান্না করব। তো আমি কড়ার মধ্যে কাঁচামরিচ ও পেঁয়াজ আমি দিয়েছি। দিয়ে দিব হলুদ গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর লবণ। এবারে বরবটি ও আলু কাটানো আমি একসঙ্গে ধুয়েও রেখেছি, দিয়ে দিলাম। আপুরা, এই বরবটি আলু চাইলে আপনারা মরিচ পেঁয়াজ তেলে না ভেজে যদি একবারই মেখে দেন তারপরেও মজা হয় খেতে। তা আমি একটু পানি দিব আলু আর বরবটিটা সিদ্ধ হওয়ার জন্য। সামান্য পানি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব।
আপুরা দেখুন বরবটিটা সিদ্ধ হয়ে আসছে, ভাজিটা এখনো হয়নি। যেহেতু আমি আলু দিয়েছি এই জন্য সামান্য একটু পানিও দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, তার একটু হবে। আপুরা বরবটির ভাজি বা তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে একটু একটু বলতে মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। তো আমি ঢেকে দিব আবারও। আপুরা দেখেন বরবটি ভাজিটা খুব সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজাদার হয়েছে। একদম ঝরঝরা হয়েছে রান্নাটা। আপুরা আমি এখন নামিয়ে নিব। আপুরা নামিয়ে নিয়ে আসলাম বরবটি রান্না তরকারিটা। কেমন লেগেছে আপনাদের কাছে রান্না ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ আপুরা একটু কমেন্ট করেন। অনেকজনই তো আমার ভিডিওগুলি দেখেন, আমার রান্নার ভিডিও, তবে কমেন্ট করেন না।
অনেক কষ্ট দুঃখ লাগে আপুরা, কমেন্ট কেন করেন না? আপনাদের সাপোর্টেই তো আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা, আপনাদের মায়া মমতা থাকলে আমি এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমার পাশে থাকুন, সাপোর্ট করুন প্লিজ আপুরা, কমেন্ট করুন আপনারা, এবং ভুল হলে ভুল ধরায় দিবেন, শুধরায় নেবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।